চক্রান্তে আমরা আমাদের দেশে হিন্দু ভাই বোনদের সাথে আমাদের যে সম্প্রীতির সম্পর্ক আছে, এটা কোনো অবস্থাতেই নষ্ট হতে দেব না। এবং ইন্ডিয়া, তুমি একটা শত্রু দেশ, তোমাদেরকে সাবধান করে বলতেছি, বাংলাদেশের সেনাবাহিনী, বাংলাদেশের অস্ত্র শস্ত্র তোমাদের চোখে কম হতে পারে। এই দেশের উপর যদি চোখ রাঙ্গাও, এই দেশের প্রতি যদি আঙ্গুল তুলো, এই দেশের প্রতি যদি তোমরা আক্রমণ করার ইচ্ছা করো, জেনে রাখো, এই বাংলাদেশের প্রতিটা জনসাধারণ একটা করে সোলজার হয়ে যাবে। সেদিন এই বাঙালি শুধু বাঙালি থাকবে, মুসলমান থাকবে না, হিন্দু থাকবে না। আমার বিশ্বাস, ইন্ডিয়ার সাথে যদি আমাদের দেশের যুদ্ধ হয়, আমাদের দেশের হিন্দু ভাইয়েরা ইন্ডিয়ার পক্ষপাতিত্ব করবে না, মাতৃভূমির জন্য আমাদের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে লড়াই করবে। সেই জন্য আপনাদেরকে সাবধান করে দিচ্ছি, খুব ভেবে চিনতে এই বাংলাদেশ নিয়ে নতুন করে ভাবতে শেখেন। আর পরাজিত পরাজিত শক্তি নানাভাবে আমাদের দেশে একটা চক্রান্ত, একটা বিশৃঙ্খলা সৃষ্টির পায়তারা করতেছে। আপনারা জেনে রাখেন, এই দেশের উলামায়ে কেরাম কি করে। পাঁচই আগস্টে সারা বাংলাদেশ যখন আনন্দে মাতোয়ারা, তখন আমি ইমাম উলামা পরিষদের সভাপতি, আমার মাথায় আসছে যে এই মুহূর্তে আমাদের হিন্দু ভাইদের মন্দির পাহারা দিতে হবে। ইমাম উলামা পরিষদের পক্ষ থেকে তিন দিন একটানা আমাদের বাজারের প্রধান যে জিউর মন্দির আছে, এটা আমি পাহারার ব্যবস্থা করেছি। এটা ছিল ইসলামের ভূমিকা। ইসলামকে এক্ষেত্রে ভুল বোঝার কোনো সুযোগ নাই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কা বিজয় করেন, বিতাড়িত মাতৃভূমি থেকে বিতাড়িত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নির্যাতনের উপরে ওনারা দেশ ছেড়েছেন। সেই দেশ যেদিন বিজয় লাভ করেন, প্রবেশ করার পরে আল্লাহর রাসূল সমস্ত ভিন্ন ধর্মী যারা মূর্তি পূজারী ছিল এদেরকে দলা করে বলছেন, তোমরা আমার কাছ থেকে আজকে যেই সম্প্রীতির আশায় আমাদের ছাত্র জনতা ভাইয়েরা আজকের এই সমাবেশের আয়োজন করেছে, তাদেরকে অন্তর অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাই।